আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রাহমান চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে ই কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আজ আলুকা বিিকুললি স্মিন হ আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রোসিলায় তোমার কাছে করিয়াত করি। সব নামে রোসিলায় আনসালতাহু ফি কি চা যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছে। আও আল্লাম তাহু আ হাদাম মমিন খালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ। আ তারতা ভিহ ফি এলমিল ইব এন্দাক। অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ও তোমার কাছে চাই সোমান আল্লাহ পড়েন তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার সিলাইও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সোমান আল্লাহ আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরেও জানায় নাই কেয়ামতের দিন সারপ্রাইজ হিসাবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সোহান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এ চোদ্দটা শোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব তারপর আমরা বিদায় নিব উঠবো না কেউ দাঁড়াবো না উঠব না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছি অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ